আপনি কি জানেন বাংলাদেশে প্রাপ্তবয়স্ক জনগোষ্ঠীর শতকরা বারো জন বা প্রতি আট জনে একজন diabetes রোগে আক্রান্ত? এর মধ্যে পঞ্চাশ শতাংশ মানুষ জানেনই না যে তাদের এই রোগ আছে। আপনি কি জানেন আন্তর্জাতিক ডায়াবেটিক ফেডারেশনের তথ্য অনুযায়ী দু হাজার সালে যখন বাংলাদেশে diabetes রোগের সংখ্যা ছিল প্রায় পঞ্চাশ লক্ষ, তা বর্তমানে এক কোটিরও বেশি। আপনি কি জানেন diabetes কেবল একটি রোগ নয়, এটি হৃদরোগ, কিডনি রোগ এবং অন্ধত্বের মতো মারাত্মক সমস্যার মূল কারণ। তাই আজকের ভিডিওটি আপনার জন্য। শুরু করার আগে আমাদের Health To Happiness চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা প্রাকৃতিক নিরাময় বিষয়ে নিয়মিত ভিডিও করি। ভিডিওটি সম্পূর্ণ দেখে ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আরও ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমে আমরা জেনে নেই diabetes রোগটা কি। ইনসুলিন আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ হরমোন, যা আমরা যে খাবার খাই সেই খাবার থেকে উৎপন্ন গ্লুকোজ বা শর্করাকে কোষের মধ্যে ঢুকতে সাহায্য করে বা শক্তি যোগায়। আর diabetes হলো এমন একটি অবস্থা যখন আমাদের শরীর পর্যাপ্ত ইনসুলিন তৈরি করতে পারে না, অথবা যে ইনসুলিন তৈরি হয় তা কার্যকরভাবে ব্যবহার করতে পারে না। এর ফলে গ্লুকোজ রক্তে জমা হতে থাকে, যা আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের উপর ক্ষতিকর প্রভাব ফেলে বা ক্ষতিগ্রস্ত করে। এই diabetes সাধারণত দুই ধরনের হয়। টাইপ এক diabetes, যখন শরীর একেবারে ইনসুলিন তৈরি করতে পারে না। টাইপ দুই diabetes, যখন শরীর পর্যাপ্ত ইনসুলিন তৈরি করে না বা তৈরি ইনসুলিন ব্যবহার করতে পারে না। বেশিরভাগ ক্ষেত্রেই এটি জীবনযাত্রার ত্রুটির কারণে হয়ে থাকে। diabetes রোগ প্রতিরোধ করতে গেলে আমাদেরকে প্রথমেই তার লক্ষণগুলো সম্পর্কে ভালোভাবে জানতে হবে। diabetes রোগের যে সমস্ত লক্ষণগুলো প্রাথমিক অবস্থায় ধরা পড়ে তা হচ্ছে ঘন ঘন প্রস্রাব হওয়া, বিশেষ করে রাতে প্রস্রাবের বেগ আসা, অতিরিক্ত তৃষ্ণা, প্রচুর পরিমাণে পানি পান করার পরও তৃষ্ণা না মেটা, অতিরিক্ত ক্ষুধা বা ক্ষুধা বেড়ে যাওয়া যা পর্যাপ্ত খাবার গ্রহণের পরেও মেটে না, ওজন হ্রাস, কোনো স্পষ্ট কারণ ছাড়াই শরীরের ওজন কমতে থাকা, ঝাপসা দৃষ্টি, চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া বা স্পষ্ট দেখতে সমস্যা হওয়া, দুর্বলতা ও ক্লান্তি, সামান্য পরিশ্রমে অতিরিক্ত ক্লান্তি অনুভব করা, শুষ্ক ত্বক, ত্বক শুষ্ক ও খসখসে হয়ে যাওয়া, ক্ষত শুকাতে দেরি হওয়া, শরীরের কোনো অংশ কেটে গেলে বা আঘাত পেলে সেই ক্ষত শুকাতে স্বাভাবিকের চেয়ে বেশি সময় লাগে। যদি এই লক্ষণগুলির মধ্যে বেশ কয়েকটি আপনার মধ্যে দেখা যায় তাহলে দ্রুত ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। এবার আসুন দেখা যাক বাংলাদেশে ডায়াবেটিসের ব্যাপকতা কেন এত বেশি। এদেশে অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস প্রধান সমস্যা। অতিরিক্ত চিনিযুক্ত পানীয় এবং শর্করা সমৃদ্ধ খাবার যেমন সাদা চালের ভাত, সাদা আটার রুটি, পাউরুটি, মুড়ি, চিড়া, বিস্কিট নিয়মিত গ্রহণ করা এর একটি কারণ। শারীরিক পরিশ্রমের অভাব। শহরে মানুষের জীবনযাপন এখন অনেক বেশি আলস্যপূর্ণ। হাঁটাচলা, ব্যায়াম করার অভ্যাস কমে গেছে। বংশগত কারণ, অনেক ক্ষেত্রে জেনেটিক বা পারিবারিক ইতিহাস, পরিবারের কারো এই রোগ থাকলে পরবর্তী প্রজন্মের এই রোগের ঝুঁকি বেড়ে যায়। অতিরিক্ত ওজন বা স্থূলতা, যাদের অতিরিক্ত ওজন রয়েছে তাদের এই রোগের ঝুঁকি অন্যদের তুলনায় বেশি। বয়স বৃদ্ধি, বয়স্ক ব্যক্তিদের মাঝে ডায়াবেটিসের আক্রান্তের ঝুঁকি কম বয়স্কদের তুলনায় অনেকটা বেশি। এবার আসুন কিভাবে diabetes মোকাবেলা করব সে সম্পর্কে জেনে নিই। ডায়াবেটিসকে মোকাবেলা করার সবচেয়ে ভালো উপায় হলো একে প্রতিরোধ করা। এটি মূলত জীবনযাত্রার পরিবর্তনের উপর নির্ভরশীল। কিভাবে আমরা প্রতিরোধ করব? প্রথমত, স্বাস্থ্যকর খাবার। প্রক্রিয়াজাত খাবার, চিনি ও মিষ্টি জাতীয় খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন। আঁশযুক্ত খাবার যেমন সবজি, ফল ও শস্য জাতীয় খাবার বেশি করে খান। সুষম খাবার যেমন দেশি সবজি, শাক, ডাল, কম তেল, লবণ ও চিনি গ্রহণ করুন। দ্বিতীয়ত, সক্রিয় থাকুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট দ্রুত হাঁটা, জগিং, সাইক্লিং অথবা যে কোনো ধরনের শারীরিক ব্যায়াম করুন। তৃতীয়ত, ওজন নিয়ন্ত্রণ। শরীরের অতিরিক্ত ওজন ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। সুস্থ ওজন বজায় রাখুন। নেশা ত্যাগ করা, ধূমপান ও মদ্যপান থেকে বা অন্য কোনো ধরনের নেশা থেকে সম্পূর্ণ বিরত থাকুন। স্বাস্থ্য পরীক্ষা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। এছাড়া হোমা আইআর পরীক্ষার মাধ্যমে আগে থেকেই diabetes হওয়ার সম্ভাবনা নিশ্চিত হওয়া যায়। এবার আসুন দেখে নেওয়া যাক ওষুধ ছাড়া কিভাবে diabetes রোগের প্রতিকার আমরা করব। ডাক্তারের পরামর্শের পাশাপাশি জীবনযাত্রার পরিবর্তন এনে অনেক ক্ষেত্রেই diabetes নিয়ন্ত্রণ করা সম্ভব। কিছু গুরুত্বপূর্ণ প্রাকৃতিক উপায় হলো, প্রথমত খাদ্যাভ্যাস পরিবর্তন। কার্বোহাইড্রেট, এক্ষেত্রে কার্বোহাইড্রেট নিয়ন্ত্রণ করা প্রধান কাজ। ভাত, রুটি, আলু এগুলো প্রচুর পরিমাণে কমিয়ে আনুন। ফাইবার, সবুজ শাকসবজি, ডাল, ছোলা, ফল, ওটস এসব বেশি করে খান। প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট, মাছ, ডিম, ডাল এবং বাদাম খান, যা ইনসুলিনের মাত্রা কমিয়ে আনে। দ্বিতীয়ত, ব্যায়াম ও কায়িক শ্রম। নিয়মিত হাঁটা, সাইক্লিং বা সাঁতার কাটা রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। যোগব্যায়াম, এটি স্ট্রেস কমায় এবং ইনসুলিনের সংবেদনশীলতা বাড়িয়ে দেয়। তৃতীয়ত, পর্যাপ্ত ঘুম। প্রতিদিন অন্তত সাত আট ঘন্টা ঘুমান। ঘুমের অভাব ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। চতুর্থত, স্ট্রেস ম্যানেজমেন্ট। মানসিক চাপ শরীরের স্ট্রেস হরমোন বাড়ায়, যা ব্লাড সুগার বাড়াতে পারে। মেডিটেশন, গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা শখের কাজ করে মানসিক চাপ কমান। নামাজ ও যোগব্যায়াম করে আমরা চাপ নিয়ন্ত্রণ করতে পারি। পঞ্চমত, রেগুলার মনিটরিং। ব্লাড সুগার পরীক্ষা করুন ও রেকর্ড রাখুন এবং তার সাহায্যে প্রয়োজনীয় পদ্ধতিগুলো আপডেট করুন।
তো বন্ধুরা, আমরা দেখলাম diabetes একটি নীরব ঘাতক। মনে রাখবেন, diabetes একটি দীর্ঘস্থায়ী রোগ হলেও এটি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা সম্ভব। শুধু প্রয়োজন সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং একটি স্বাস্থ্যকর জীবনযাত্রা। আপনার নিজের প্রচেষ্টা এবং সচেতনতাই হলো আসল চিকিৎসা। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। diabetes সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।